এই যে সেরা শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া, আপনার কি আর কোনো স্কুলে দেখেছিলেন এমন কোনো আয়োজন? এই যে সেরা শিক্ষার্থী নির্বাচিত করে, মানে এটার জন্য আপনার ছেলের মধ্যে আপনি কি কি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছেন? আমাদের মাঝে উপস্থিত আছে আরেক রত্নগর্ভা জননী শেখ নেহাল আদনানের আম্মু। আমাদের Sheikh Nehal Adnan Genius Brigadier International School and College কর্তৃক আয়োজিত প্রথম সাময়িক পরীক্ষায় নার্সারি শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে। একই সাথে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়েছে এবং মার্চ এবং এপ্রিল মাসের সেরা শিক্ষার্থী নির্বাচিত হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপা, এই যে আপনার ছেলে সেরা শিক্ষার্থী নির্বাচিত হলো এবং সে ক্লাসে প্রথম হলো, আপনার কি মনে হয় এই এই যে তার যে এত ভালো রেজাল্ট, এর পেছনে কার কার অবদান আছে?
হ্যাঁ, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর মহান আল্লাহ তাআলার নামই আগে বলবো, কারণ উনি সুস্থতা এবং মেধা দিয়েছেন বলে আমার ছেলে ভালো পরীক্ষা দিতে পেরেছে। সেই সাথে আমি অনেক চেষ্টা করছি, সাথে জিনিয়াস স্কুলের শিক্ষকগণ এবং জাহিদুল ইসলাম স্যারের অনেক অবদান, কারণ স্যার অনেক নিরপেক্ষতা বজায় রাখে এবং অনেক আন্তরিক।
অসংখ্য ধন্যবাদ। আপনার ছেলে যে এই যে সেরা শিক্ষার্থী হলো, এই যে সেরা শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া, আপনার কি আর কোনো স্কুলে দেখেছিলেন এমন কোনো আয়োজন?
আমার জানা মতে আমি এখানে অনেক স্কুল মানে ছেলেকে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে অনেক মানে যাচাই বাছাই করছি যে কোথায় দিলে ভালো হয়। সেক্ষেত্রে অন্যান্য স্কুলগুলোতে আমি এরকম কখনো দেখি নাই। এই স্কুলে যে রুলসগুলো আছে এগুলো আমার অনেক ভালো লাগে, আর এই স্কুলে আমি প্রথমে এগুলো দেখতেছি এখানকার।
এখন এই যে এই যে সেরা শিক্ষার্থী নির্বাচিত করে, মানে এটার জন্য আপনার ছেলের মধ্যে আপনি কি কি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছেন?
আমার ছেলের মধ্যে অনেক ইতিবাচক লক্ষ্য করতেছি, মানে আগের চেয়ে লেখাপড়ায় অনেক মনোযোগী, হাতের লেখাও খুব বেশি সুন্দর, পাশাপাশি মানে স্কুল মিস দিতে চায় না। স্কুলের শিক্ষকরা এত যত্ন সহকারে যত্নশীল যে বাচ্চা স্কুল মিস দিতেই চায় না, মানে অনেক ইতিবাচকই লক্ষ্য করতেছি, অনেক উন্নতি হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you ma'am.